শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 8:30 বাজে, আমি 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে চা খেলাম। চা খেয়ে তারপরে বাবা উঠে পড়েছে, বাবারও চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি সকালের খাবার, দুধ আর ব্রেড খাচ্ছে, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, তিনটে ঘরে বিছানো বাগানা হলো, তারপর ঘরগুলো ঝাড় দিলাম। ঝাড় টাড় দিয়ে তারপরে এখনও জল ভরা হয়নি, আজকে সকালে এখনও জল ভরতে পারিনি, জলটা ভরবো এখন। আর খুব গরম, আর রোদও বেরিয়েছে সেরকম। আজকে তো রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা, এই আর কি। আর প্রচণ্ড গরম, গরমে দেখো সকাল থেকেই ঘাম হচ্ছে প্রচুর, এই আর কি। জলটা ভরে নিই, বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে, জলটা ভরে তারপরে আজকে রান্না সেরকম কিছু করবো না, তরকারি করা আছে দুটো। কালকে হচ্ছে রান্না করেছিলাম, দুদিন ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল সেই জন্য ব্লগ দিতে পারিনি। আজ থেকে আবার ব্লগ যাবে, মানে আজকে ব্লগ শ্যুট করছি, কালকে হচ্ছে তোমরা ব্লগ পেয়ে যাবে, এই আর কি। চলো পরে আসছি এখন। চলো বোতলগুলো খালি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। সব খালি হয়ে পড়ে আছে, এখন জলগুলো ভরে নিই, দিয়ে পরে আসছি। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রান্না বান্না প্রায় শেষের দিকে, রান্না কালকে কিছু রান্না ছিল, আর হচ্ছে আজকে শুধু মাছের ঝালটা করলাম আর ডালটা করলাম। কালকে পটল আলুর তরকারি করেছিলাম, সেটা ছিল, রাত্রে রুটির জন্য করেছিলাম, সেই তরকারিটা একটু ছিল, সেটা গরম করলাম। আর পেঁয়াজ পোস্তটা গরম করলাম। কালকে একটু পেঁয়াজ পোস্তটা বেশি করেই করে রেখেছিলাম, দিয়ে সেই জন্য পেঁয়াজ পোস্ত আর আলু পটলের তরকারিটা ছিল, আর শুধু ডাল করলাম আর মাছের ঝাল করলাম, আর কিছু করিনি। আর হচ্ছে রাতে রুটির জন্য তাকে একটু বাজারে পাঠালাম, বললাম যে পনির নিয়ে আসো, নাহলে কুমড়ো নিয়ে আসো, যা হোক একটা কিছু নিয়ে আসো, তরকারি করবো। আলুটা কেটে রেখেছি, কী নিয়ে আসে, হয় পনির নাহলে কুমড়ো আনবে, সেটা দিয়ে তরকারি করে নেবো। আর বাবা তো রাতে ডালিয়া খাবে, সেই জন্য একটু আলু ভাজা করে রাখছি। ভাবলাম ভাজাটা করে রেখে দিলে সুবিধে আর কি, তাহলে রাতে বিকেলবেলা শুধু রুটিটা আর হচ্ছে ডালিয়াটা করলেই হয়ে যায়। গরম প্রচুর, এত বৃষ্টি হয়েছে তাও কেউ বলবে না। দেখো আমি পুরো ঘেমে চান করে গেছি, জামা টামা সব ভিজে গেছে, এত গরম, এই আর কি। চলো তোমাদেরকে একটু দেখাই রান্নাগুলো। হাঁড়িটায় ভাত আছে, এই যে গরম, আর এইটাই আছে মাছের ঝাল, এটাই আছে পেঁয়াজ পোস্ত, এটাই আছে আলু পটলের তরকারি, নিচেরটায় আছে ডাল, এই যে পাতলা করে ডাল করেছি, গরমে পাতলা ডাল খেতেই ভালো লাগে। আর এই যে আলুটা কেটে রেখেছি, এবারে কুমড়ো আনুক আর পনির আনুক তরকারি করবো, যা হোক একটা আনবে। আর আলু ভাজাটা হচ্ছে, আর ওই বাবার জন্য ছোটো হাঁড়িটায় ভাত বসিয়েছি, ওটা হলেই হয়ে যায়। আর এগুলো করে তারপরে আমি গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আমি চান করে ঠাকুর পুজো দেবো। আটাটা মেখে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এই আর কি। কালকে শরীরটা ভালো ছিল না বলে ব্লগ দিইনি, পরশু দিনেও জ্বর আসছিলো সেই জন্য ব্লগ দিতে পারিনি। আর আজকে হচ্ছে ব্লগ শ্যুট করছি, কালকে ব্লগ পেয়ে যাবে তোমরা, এই আর কি। চলো পরে আসছি এখন। রান্নাঘরের সমস্ত কাজ সেরে গ্যাস ট্যাস মুছে বাসন টাসনগুলো সব নামিয়ে দিয়েছে। তারপরে আমি চান করে এই সবেমাত্র ঠাকুর পুজো দিয়ে আসলাম। আর প্রচণ্ড গরম রেখেছে, আর মেঘও করে আছে, রোদ বেরোচ্ছে একটু করে, আবার মেঘও করছে। আজকে তো রথযাত্রা, হয়তো বৃষ্টি হতে পারে, এই আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে আসি, পুজো দিয়ে দিয়েছি। প্রচুর গরম, এখন একটু বসবো, সব কাজ সারা হয়ে গেছে। অনেক ফুল পেয়েছি, সাদা ফুল, জবা, অনেক ফুল। প্রসাদটাও নামিয়ে নিয়েছি, এই সবেমাত্র পুজো দিয়ে গেলাম। চলো এখন একটু বসি, পরে আসছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare
Hare Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. এখানে প্রভুরা সবাই রেখে দিচ্ছে, যারা যারা শরবত পান করতে চান সবাই শরবত পান করে নিন তাড়াতাড়ি। গাড়িটাকে তাড়াতাড়ি গাড়িটা।
স্কুলের মাঠে শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে। সেখানে সারা দিন ব্যাপী অনুষ্ঠান, বিনামূল্যে প্রসাদ বিতরণ ইত্যাদি অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন এবং জীবনকে ধন্য করুন। এই রথের পেছনে এই মহাপ্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। আপনারা সবাই অপেক্ষা করুন, এক বিশাল শোভাযাত্রা এগিয়ে আসছে ধীরে ধীরে এবং সবশেষে শ্রী জগন্নাথ দেব রথারূঢ় হয়ে এগিয়ে আসছেন। এই আনন্দের দিন আমরা বছরে একবারই পেয়ে থাকি। তাই এই দুর্গাপুরবাসী বৃন্দ, আর দেরি না করে চলে আসুন প্রভু জগন্নাথের অশেষ করুণা লাভ করার জন্য। আগামী 8 তারিখ থেকে 14 তারিখ বেনাচিতি সংলগ্ন আকবর গার্লস স্কুল।
চলো, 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 চলো। সোজা এগো, সোজা এগো। চলুন, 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 এগিয়ে চলুন, এগিয়ে চলুন। সুদর্শন কি ভগবান কি জয়। হরি বল, হরি বল। চলুন, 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 এগিয়ে চলুন, এগিয়ে চলুন। চলো, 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 চলো।